নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ছোট মাছের একটা রেসিপি শেয়ার করব। ছোট যে কোনো মাছই কিন্তু খেতে খুব ভালো লাগে, আর যে কোনো রান্নাই করুন ওই মাছ দিয়ে সেটাই কিন্তু দারুণ টেস্ট হয়। গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। আজ আমি শীতের বিভিন্ন রকম সবজি দিয়ে পুঁটি মাছের একটা রেসিপি তৈরি করেছি। কিভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের এই মাছের রেসিপি। এখানে আমি পুঁটি মাছ নিয়েছি। মাছটা ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজ আমি মাছের মাথাগুলো বাদ দিয়ে দিইনি, আপনারা চাইলে বাদ দিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর লবণ। এবার এই লবণ হলুদ মাছের গায়ে বেশ ভালো করে মাখিয়ে নেব। এইভাবে মাছে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এবার আমি মাছের সবজিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি ফুলকপি, মূলো, আলু, শিম, বেগুন, পেঁয়াজ পাতা আর টমেটো। আপনারা এখানে পেঁয়াজ কলি নিতে পারেন বা অন্য আরও অনেক রকম সবজি নিতে পারেন, আবার যেটা পছন্দ নয় সেটা বাদও দিতে পারেন। এবার একটা বড় বাটি নিয়েছি, বাটির মধ্যে কেটে নেওয়া সবজিগুলো সব দিয়ে দিচ্ছি। সমস্ত সবজি দেখুন বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব কোচানো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি রসুন কুচি, এবার দিয়ে দেব লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, এক চামচ জিরে গুঁড়ো দিলাম। ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, একটু ঝাল ঝাল করব। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা অপশনাল, ইচ্ছে না হলে বাদ দিতে পারেন। এবার এই সব কিছু ভালো করে মেখে নেব। আপনারা চাইলে এখানে কাঁচা সর্ষের তেলও দিয়ে দিতে পারেন। দেখুন ভালো করে মেখে নিয়েছি। এইভাবে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে রান্নাটা করব। কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যেহেতু মাছ রান্না করব সেজন্য সর্ষের তেলেই করছি। তেলের মধ্যে সামান্য একটু লবণ দিলাম। এবার তেলটা ভালো করে কড়াইয়ের গায়ে মাখিয়ে নিলাম। এবার এই তেলের মধ্যে মাছগুলো ভেজে নেব। আপনারা চাইলে মাছ না ভেজে কাঁচাও রান্না করতে পারেন। আজ আমি একটু ভেজেই নিচ্ছি, তবে খুব বেশি ভাজবো না, হালকা করে একটু উল্টে পাল্টে ভেজে নিলেই হয়ে যাবে। দেখুন মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজার প্রয়োজন নেই। এবার এই মাছগুলোকে আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। খুব বেশি ভাজলে এই মাছের স্বাদ নষ্ট হবে, একদমই ভালো লাগবে না খেতে। মাছ ভাজা তুলে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে এখনও অনেকটাই তেল আছে। এই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম কালো জিরে আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। ফোড়নটা একটু নেড়েচেড়ে ভেজে নেব। আপনারা চাইলে রসুনটা এই সময় দিয়ে একটু ভেজে তারপরেও রান্নায় ব্যবহার করতে পারেন, যদি কাঁচা রসুন দিতে না চান। ফোড়ন ভেজে নেওয়ার পর মেখে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি।
একটু নেড়ে চেড়ে দেব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি। এই রান্নায় খুব বেশি কিন্তু জল দেবেন না, অনেক সবজি ব্যবহার করা হয়েছে, সবজি থেকেও বেশ কিছুটা জল বেরিয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে দিলাম। দিয়ে দিচ্ছি বাটিটা ধুয়ে একটু জল, আর কোনো জলের ব্যবহার আমি এখানে করব না। এই জল আর সবজি থেকে যে জল বেরোবে সেই জলেই রান্না হয়ে যাবে। সবজি থেকে দেখবেন অনেকটাই জল বেরিয়ে যাবে। দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে হাই ফ্লেমেই কিছুক্ষণ রান্না হতে দেবো। দেখুন হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দেবো, দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না হতে দেবো বেশ কিছুক্ষণ। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, সবজি থেকে দেখুন কতটা জল বেরিয়েছে। আবারও ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনি দেওয়াটা অপশনাল, ইচ্ছে না হলে বাদ দিতে পারেন। যেহেতু টমেটো দিয়েছি সেই জন্য টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিলাম। চিনি দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা পুঁটি মাছগুলো। যদি কাঁচা মাছ ব্যবহার করতে চান তাহলে সেক্ষেত্রে সবজির সাথেই মাছটা মেখে কিছুক্ষণ রেখে দেবেন, তারপরে রান্নাটা করবেন। মাছ দিয়েও আবারও একটু নেড়ে চেড়ে দিয়েছি। এবার আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। লবণ মিষ্টি চেক করে দেখে নিয়েছি, ঠিকঠাক আছে। সবশেষে ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। আমি একটু ঝোল রাখছি, তবে এই রেসিপিটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঝোল অনেকটাই টেনে নেবে। কাঁচা তেল দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। সবশেষে ওপর থেকে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। শীতের যে কোনো রান্নায় একটু ধনেপাতা দিলে তো খেতে খুবই ভালো লাগে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপরে আমি গরম গরম সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের পুঁটি মাছের রেসিপি। খুব সহজ, চটপট হয়ে যায়, কোনো রকম কষানোর ঝামেলা নেই, মশলা বাটারও কোনো ঝামেলা নেই, খেতে কিন্তু অসাধারণ হয়। আমার আজকের এই মাছের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।